The Indian ground report expert Kaliachak breaking news চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হচ্ছে বিশেষ একটি ঘোষণা। কোন অঞ্চলে, কোন গ্রামে, কোন কোন জায়গায় হ্যালো এভরিবডি, আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা বিধানসভায় পেশ হয়েছে বাজেট। এই বাজেটে উল্লেখ করা হয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 12,000 কিলোমিটার রাস্তা তৈরি করা হবে। আর সেই উদ্দেশ্যে আজকে জানার চেষ্টা করব এই বাজেটে কালিয়াচকের রাস্তাঘাট নিয়ে কালিয়াচকের ব্লক লিডারশিপরা কি ধরনের তথ্য তুলে দিচ্ছেন। আমরা পেয়েছি কালিয়াচকের অন্যতম ব্যক্তিত্ব, কালিয়াচক-১ ব্লকের পূর্ত কর্মদক্ষ মাননীয় কামাল সাহেব। তিনার কাছ থেকে জানবো ওই 12,000 কিলোমিটার রাস্তার মধ্যে কালিয়াচক-১ ব্লকের কোন কোন রাস্তা তিনি করতে চাইছেন।
প্রথমে ধন্যবাদ জানাই আপনাদেরকে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা রাস্তাঘাটের কথা তুলে ধরেন। আমরাও যথাসাধ্য চেষ্টা করি সেই সমস্ত কাজগুলোকে যাতে বাস্তবে রূপদান করা যায়। মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার যে কর্মযজ্ঞ, ওনার এই কর্মযজ্ঞের মধ্যে যে বাজেট ঘোষণা হয়েছে তার মধ্যে পথশ্রী ফেজ 3 প্রায় 12,500 কিলোমিটার রাস্তা all over West বেঙ্গলে হচ্ছে।
Right sir,
তার মধ্যে আমাদের মালদা জেলাও রয়েছে। তার মধ্যে আমাদের মালদা জেলার মধ্যে কালিয়াচক-১ পঞ্চায়েত সমিতিও রয়েছে। কালিয়াচক-১ পঞ্চায়েত সমিতি এরিয়াটা বিশাল বড়, 14টি GP নিয়ে গঠিত।
right sir, right,
একবারে যদিও আমাদের সমস্ত কাজ করা সম্ভব না হলেও আজকে আনুষ্ঠানিকভাবে প্রায় 4 কোটি 2 লক্ষ টাকা 21টি স্কিম বা 21টি কাজের শুভ সূচনা আজকে এই মঞ্চ থেকে আমাদের করা হলো। প্রত্যেকটা জিপি রয়েছে, যেমন শিলামপুরের আপনার অনেক বড় বড় কাজ রয়েছে, তার মধ্যে একটা কাজ ছিল আপনার পেন্টুল মোড়, কলোনি মোড় থেকে বিবিগ্রাম চাত্রা মোড় পর্যন্ত, ঢিলা পিড়ে হইতে লোকমান শেখের বাড়ি, শিলামপুর 1 গ্রাম পঞ্চায়েত, জালুয়াবাদ আল ঈদগাহ থেকে ধারকার শেখ বাড়ি, বিডিও অফিস এর অপোজিট সাইডে কালিয়াচক হসপিটাল রোড, সেটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, ধুলাউড়ি মোড় থেকে বালুয়াচারা টোটো স্ট্যান্ড পর্যন্ত, সেটাও 32 লক্ষ টাকা।
হ্যাঁ, তারপরে রাইট স্যার।
এছাড়া প্রত্যেকটা জিপিতে 15 লক্ষ, 16 লক্ষ, 20 লক্ষ প্রত্যেকটা জিপিতেই কাজ রয়েছে। এই কাজগুলি শুভ সূচনা আমরা আজকে করলাম।
এইভাবে পুরো ব্লকের যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাটের কাজকে আপনি সুন্দরভাবে ঢেলে সাজাতে চাইছেন। আপনার এই গুরুত্বপূর্ণ পদক্ষেপকে Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য বার ধন্যবাদ জানিয়ে জানতে যাবো স্যার আপনার নামটা প্লিজ, একটু পরিচয়।
মোহাম্মদ কামাল হোসেন, পূর্ত কর্মাধ্যক্ষ, কালিয়াচক-১ পঞ্চায়েত সমিতি।
পশ্চিমবঙ্গ সরকারের বাজেটে তিনি আজ কালিয়াচক-১ ব্লকের রাস্তাঘাটকে তুলে ধরতে পেরেছেন, কি বলতে চাইবেন?
তাকে কাজ এনে দিয়েছে দিদির কাছ থেকে, আমরা কাজ পেয়েছি, দর্শক খুব খুশি আমরা।
Thank you sir.
আমরা অতিরিক্ত খুশি। আমরা
হ্যাঁ, পাশে থাকতে বলছি, ভালো আছি সবসময়।
আপনারাও সবার পাশে আছেন। আপনার নামটা বলবেন ম্যাডাম, আপনার পরিচয়টা বলবেন।
শিউলি খাতুন, পঞ্চায়েত সমিতির মেম্বার।
তখন আমি ভোটে দাঁড়াই, আমি বলেছিলাম যে এই রাস্তা আমি করব, তাই আমার সঙ্গে আমার পূর্ত কর্মদক্ষ আমার সবাই।
জনগণের সমস্ত কোশ্চেনের উত্তর আজকে আপনি দিয়ে দিলেন স্যার।
হ্যাঁ স্যার, দিয়ে দিলাম।
স্যার আপনার নামটা বলবেন।
এমডি মোহাম্মদ নুর আলম শেখ।
আপনার
আজকে কালিয়াচক-১ ব্লকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে পথশ্রী 3 ফেজে 21টি কাজের শুভ সূচনা প্রায় 4.5 কোটি টাকা ব্যয়ে শুভ সূচনা আমরা করলাম।
আপনাদের প্রিয় the Indian ground report expert Kaliachak breaking news চ্যানেলের পক্ষ থেকে ওনার এই গুরুত্বপূর্ণ বক্তব্যকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।
Thank you.